আল্লাহর কোনো গুয়া কথা কেউ বাই একদল লোক করে আল্লাহ না চিন্তাও নাই ভাবেও না নামের ফাউল বলে আমি মানব করব ফরহাত কোতাল দিয়া তোমার দাঁড়ি কেটে দিবে তাওহিদের জন্য কল্লামা নাদিতা জুলুদুহুম গায়রা লোকেরা যেন সেদিন শাস্তিটা উপভোগ করতে পারে সে কারণে চামড়াগুলো পুড়ে যাবে এর পেছনে দিয়ে আবার চামড়া গজাতে থাকবে এর দিয়ে চামড়া আবার গজাতে আল্লাহ বলছেন ফাল্লা দিনা কাফার ও কুত্তে আতলা হুম সিয়াবু মিন্নার কেমতের দিন জাহান্নামীদের জন্য যারা আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা পোষণ করে আল্লাহর ব্যাপারে কিছুই জানতো না এবং আল্লাহর হক তারা আদায় করে নেয় আল্লাহর দায়িত্ব তারা পালন করে নেয় এবং আল্লাহর নির্দেশ অনুসারে তারা চলে না এই জাতীয় ব্যক্তিদের জন্য কেমতের দিন আগুনের জামা কাপড় বানানো হবে কুত্তে আতলা হুম সিয়াবু মিন্নার ইউসব মিনফাউকির উসিমুল হামিম এবং তাদের মাথার উপর থেকে ভয়াবহ আল হামিমান হচ্ছে টকবক করছে এরকম আগুন ভয়াবহ গরম আগুন মানে যেটা আমি জানি না কত লক্ষ ডিগ্রি সেলসিয়াস এগুলোকে উত্তপ্ত করা হবে সেগুলোকে তাদের মাথার উপরে ছুঁড়ে ফেলা হবে ইউসর বিহি মাফি বতুন হি মল জুলুদ তাদের পেটে যা আছে এবং তাদের চামড়াগুলো একেবারে মুহূর্তের মধ্যে সব পুড়ে ছাই হয়ে যাবে অন্য আয়তে আল্লাহ তালা বলেছেন তাদেরকে যে জামা কাপড় পরানো হবে এগুলো আলকাত্রা দিয়ে তৈরি আলকাত্রাতে কী হয় দার্জ্য মানে জামা কাপড়গুলোতে আগুন লাগার মতোই উপাদান দিয়ে বানানো হয়েছে আগুন নেবার মতো উপাদান নাই এক্সটিং ফায়ার এক্সটিংগুয়েশন না বরং ইনফ্লেমেটরি ইনফ্লেমেটরি এগুলো এমনিতে জ্বলে এমন জিনিস দিয়ে জামা তাদের বানানো হবে এগুলো তারা পড়বে ঠিক আছে এবং এগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং তাদের চামড়া এবং জ্বলবে চামড়া আসলে সেন্স এটাকে বলে সেন্স ত্বক তাই না এই ত্বকেই তো মানুষ উপলব্ধি করে তাই না এটাই তো মানুষ পড়ে এটা পড়বে এটা পড়বে পড়ে এই যাবে এদিক দিয়ে আবার গজাতে থাকবে আবার এই দিয়ে পড়তে থাকবে আবার গোজাতে থাকবে আবার পড়তে থাকবে কোল্লামায় নাদিতা দিতে জুলুদ হুম বাদ্দাল না হুম জুলুদান গায়ের লিহাদু আদা লোকেরা যেন সেদিন শাস্তিটা উপভোগ করতে পারে সে কারণে চামড়াগুলো পড়ে যাবে এর পেছনে দিয়ে আবার চামড়া গজাতে থাকবে এর দিয়ে চামড়া আবার গজাতে থাকবে মাকামে মিন হাদিদ এবং এর বাইরে এই সকল লোকজনের জন্যে থাকবে হাতুড়ি লোহার হাতুড়ি লোহার হাতুড়ি দিয়ে তাদের মাথায় পিটানো হবে কুল্নামা আরাহা মিন গামিন ওয়াইদুফি হা ওদল হারেক যখনই তারা মূর্ছে গিয়ে বারবার সেখান থেকে বের হতে চাইবে তাদেরকে বারবার যাহার নামের দিকে আবার ছুঁড়ে ফেলা হবে আয়দাবাদ হারেক এবং তাদেরকে বলা হবে যে এই দগ্ধকারী আগুনে স্বাদ তোমরা নাও এখান থেকে তোমাদের বের হওয়ার কোনো সুযোগ নাই বের হতে পারবে না এটাই তার ঠিকানা এখানেই তাকে থাকতে হবে আল্লাহ আল্লাহর নার। اللهم أجِنا من النار، اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل، ونعوذ بك من النار وما قرب إليها من قول وعمل، اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل، ونعوذ بك من النار وما قرب إليها من قول وعمل، اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل. ونعوذ بك من النار وما قرب إِلَيْهَا من قول وعمل <applause> اللهم آمين تك إربي إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنة تجري من تحتها الأنهار يحلون فيها من أساور من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير إربي بريتي الله تعالى أكد اللوك جريمان نتسي আল্লাহ নিজ ভালো কাজ করেছে আল্লাহ তাদেরকে তার নিজ হাতে জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের নিজ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে এবং আল্লাহ তালা সেই দিন জান্নাতিদেরকে জান্নাতে স্বর্ণের এবং মুখ তার বালা পরিয়ে দেবেন আসাও এর আসুয়েরা পুরুষদের সরিয়ে তাদের বালা থাকবে বিভিন্ন যে বালা পরিয়ে দেওয়া হবে তাদেরকে অলঙ্কার থাকবে পুরুষদের এই পৃথিবীতে অলংকার পড়া হারাম স্বর্ণের অলংকার পড়া হারাম কিন্তু জান্নাতে আল্লাহ তালা তাদেরকে স্বর্ণের এবং রূপার প্রচুর অলঙ্কার প্রদান করবেন তাদেরকে বারবার কোরআনে আছে এ দুনিয়াতে পুরুষদের রেশমের কাপড় পরা হারাম কিন্তু জান্নাতে আল্লাহ তালা তাদেরকে রেশমের কাপড়ই দেবেন متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانية عليهم ظلالها وزللت قطوبها تزليلا ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قواريرا قوارير من فضة قدرها تقديرا ويسقون فيها كأسا كان مزاجها زنزبيلا عينا فيها تسمى سلسبيلا ويطوف عليهم ولدان مخلدون إذا رأيتهم حسبتهم لؤلؤا منثورا وإذا رأيت ثم رأيت نعيما وملكا كبيرا عاليهم ثياب سندس خضر واستبرق وحلوا أساور من فضة وسقاهم ربهم شرابا طهورا كيما الدين الله تعالى الجنة كي مهمان شي قرآن مهما সুরাগুলোতে কি অসাধারণভাবে বর্ণিত আছে সুরাতুল ইনসান সুরাতুর রহমান সুরাতুল ওয়াকা এগুলোতে যেভাবে বর্ণনা এসছে এই বর্ণনাগুলো মানুষের জন্য হেদায়তের জন্য যথেষ্ট মানুষ যদি কেবল এই দিকে তাকায় আর কিছু লাগে না আল্লাহ তালা যেন আমাদেরকে অনুগ্রহ করে জান্নাত দান করেন এবং তিনি যেন জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দেন আমরা যেন জান্নাতের কাজ করে যেন আল্লাহ সামনে যেতে পারি সম্মান নিয়ে যেন তার সামনে দাঁড়াতে পারি সেই তফিক আল্লাহ সুতরাং আমাদেরকে দান করুন আল্লাহ এই সকল ব্যক্তি থেকে ওহুদু ইলা ইলাত্তিন হামিদ এই সকল ব্যক্তি থেকে আল্লাহ তালা উত্তম কথার দিকে নিয়ে যাবেন উত্তম কথার হেদায়ত আল্লাহ তালা তাদেরকে দেবেন কী কথা বলা দরকার কি কথা শোনা দরকার আল্লাহ তাদের জন্য নির্বাচন করবেন এর একটা এলিট ক্লাসের মানুষ তাদের সব কিছু আল্লাহ সিদ্ধান্ত নেন তাদের সকল সিদ্ধান্ত আল্লাহ তালা নেন ওহুদু ইলাত্তই এ মিনাল কাউল ওহুদ ইরা সেরাউতল হামিদ তাদেরকে এমন পথে আল্লাহ তালা পাঠিয়ে দেবেন যেটা আল্লাহ তালার পথ প্রশংসিত আল্লাহর পথ অথবা এমন পথ যে পথটা প্রশংসার পথ তারা যা করবে সবই প্রশংসার পথ